আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবার কিন্তু স্বপ্ন এই স্পেন আইসা কার্ড বানাইবেন, অ্যাড্রেস বানাইবেন, এমপাদনামেন্তো করবেন, সেফ এন্ট্রি করবেন, ঠিকানা বানাইবেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ে আজকে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। খুব শীঘ্রই এই অ্যাড্রেস এমপাদনামেন্তো বন্ধ হতে যাচ্ছে এই স্পেনে। এই কারণ কি এবং বিস্তারিত সব আজকে আলোচনা করবো এই এই বিষয়ে ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটা এ টু জেড শুনবেন এবং আমার সাথে যারা কথা বলতে চান, যারা আমার কনসালটেন্সি নিতে চান, অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার যে নাম্বার আমি সেটা বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা অবশ্যই পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কে আমার ভিউয়ার্স, কে আমার শুভাকাঙ্ক্ষী, সেটা আমি দেখতে চাই। আপনারা সবাই কমেন্ট করেন কোথা থেকে, অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে, আমার ইনফরমেশন যদি ভালো লাগে, আপনারা জানেন যে স্পেনের সকল এ টু জেড সকল জিনিস কিন্তু আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলে, সকল তথ্য সব কিছু এ টু জেড। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে আপনারা বলবেন না। আর যেটা আপনাদেরকে বলতে চাই ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আপনারা ডিসিশনে ভুগতেছেন স্পেনে আসবেন কি আসবেন না, আসবেন কি আসবেন না, দ্রুত আপনারা ডিসিশন নেন। এখন আসি বিস্তারিত ভিউয়ার্স, কথা আর বেশি বাড়াবো না। আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, গত সাত মাস আগে আমি একটা ভিডিও করছিলাম, সাত মাস আগে, যে স্পেনের এই পাদ্রামান্ত বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওই ভিডিওটা করছি আন্দাজের উপরে, আন্দাজে তো বোঝেন, আইডিয়ার উপরে, মানে যে যে দেশে থাকে, যে যেখানে থাকে, যেটা নিয়ে কাজ করে, তার কিন্তু একটা মোটামুটি একটা এক্সপিরিয়েন্স থাকে। তো সেই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা ভিউয়ার্স, সেটাই বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আপনারা জানেন যে স্পেনে নতুন আইন পাশ হয়েছে, নতুন আইনে কিন্তু সবাই কাগজ জমা দিবে এই মে মাসের পঁচিশ তারিখের পরে। তো যারা আপনারা জানেন, যারা এই পর্তুগালে রাস্তা বন্ধ, বিভিন্ন দেশের রাস্তা বন্ধ, এখন তারা কিন্তু সবাই এই স্পেন আইসা এই সেপেন্টি করছে বা এত পাদ্রামন্ত খুলছে, সবাই কিন্তু এই দেশে আছে। তো এটা কিন্তু সরকারের এক হিসাব আছে যে যারা যারা অ্যাড্রেস বানাইতেছেন, প্রতিদিন কত মানুষের আলতা হচ্ছে, মানে প্রতিদিন কত মানুষের এন্ট্রি হচ্ছে, এটা কিন্তু সব কিছু ওদের হিসাব আছে। তো এখন এই আমি বিশেষ সূত্রে জানতে পারলাম, বিশেষ সূত্রে এই দেশের যারা বড় বড় উকিল আছে, যারা বড় বড় আবুগাদো আছে, তাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে এই অ্যাড্রেস এই বছরের আগস্টের দিকে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। ভিউয়ার্স বুঝতেই পারছেন, আগস্ট মাসে, এই বছরের আগস্ট মাসে এই অ্যাড্রেস এম্পাদনামেন্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট।
তো সুতরাং আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছেন, আমি তাদেরকে বলবো আপনারা দ্রুত এই দেশে আসেন, বা যারা এখনও প্রসেস করেন নাই প্রসেস করেন। কারণ আপনারা জানেন একটা যে কোনো একটা ইউরোপের দেশে ভিসা প্রসেসে কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন মাস লাগে, সর্বোচ্চ দুই থেকে তিন মাস। তো এখন কিন্তু আগস্ট মাস আরও দূরে দেরি আছে, আগস্ট মাস কিন্তু আরও আছে প্রায় সাত মাসের মতন। তো সুতরাং আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, আপনারা আসেন, আইসাই দেশে যদি কার্ড বানাতে চান বানান, কারণ এই সুযোগ এই সুযোগ আর থাকবে না। আর আপনারা একটা নর্মাল বিষয় আপনারা চিন্তা করেন, যে কোনো দেশের নিয়ম আইন কানুন সব কিন্তু সবসময় থাকে না, সবসময় কিন্তু খোলা থাকে না। তো এটা কিন্তু এক সময় না এক সময় বন্ধ হয়, বা একটা সময় আছে এই দেশের সরকার যখন দেখতেছে প্রচুর লোক হয়ে গেছে, তাদের কাজ নাই, প্রচুর লোক যে এই দেশের মানুষের উপরে এফেক্ট পড়ছে, যে যেমন বিদেশি যারা আসে, একটা একটা দেশে বিদেশি লোক অনেক আসলে কিন্তু এই দেশের লোকাল মানুষ যারা আছে তাদের কাজের ক্ষেত্রে তাদের ইয়ের ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়ে। এটা কিন্তু আপনারা সবাই জানেন এবং চিন্তা করে দেখবেন। তো সেই হিসাবে কিন্তু সব দেশের সরকারই কিন্তু একটা ডিসিশন নেয়। আপনারা জানেন যে এই যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিছে আমেরিকার, যে যারা জন্মসূত্রে নাগরিকত্ব পাইছে তাদের নাগরিকত্ব সব বাতিল করতেছে এবং নতুনভাবে কোনো নাগরিকত্ব হবে না জন্মসূত্রে। তো উনি এটা এই আইনটা বাতিল করতেছে। তো সুতরাং এই স্পেনে স্পেনেও কিন্তু এই যে অ্যাড্রেস, সবাই অ্যাড্রেস ওপেন করে প্রতিদিন শতে শতে অ্যাড্রেস যে হচ্ছে, এটা অবশ্যই একটা ইতি আছে বা এটার একটা শেষ আছে। তো সুতরাং যারা এই দেশে অ্যাড্রেস বানাইতে চান, কাগজ বানাইতে চান, অবশ্যই আপনারা দ্রুত করেন, দ্রুত আসেন। এবং এই যে এই যে সুযোগ কিন্তু আর থাকবে না, এই সুযোগ আর থাকবে না। আমি সব সময় এই যে আমি যখন প্রথমে ইউটিউবে চ্যানেল বা খুলছি, তো যখন ভিডিও বানাই, সবসময় কিন্তু আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের বলতাম এবং আমি সবসময় আপনাকে জোর করতাম, চিল্লাইতাম যে আপনারা আসেন, এই দেশে আসেন, সুযোগ সুযোগ যায়, সুযোগ চলে যায়। কিন্তু অনেকে আসছেন, অনেকে আবার আসেন নাই। তো যারা আসছেন তারা তো ইনশাল্লাহ আগায় রয়েছেন, অ্যাড্রেস বানাইছেন, আগায় রয়েছেন অনেকটা। আপনারা জানেন যে চব্বিশ মাস পরে কিন্তু এই দেশে কার্ড পাইবেন। আগে যেমন একটা টেনশন ছিল স্কুলের সার্টিফিকেট করতে হইব, ভাষা ল্যাঙ্গুয়েজ করতে হইব, এখন সেই জিনিসগুলো আর নাই। শুধুমাত্র কন্ট্যাক্ট কিনবেন, বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, আর এই দেশে তিন বছরের সার্টিফিকেট, দুই বছরের সার্টিফিকেট জমা দিবেন, বাস হয়ে গেল, একেবারে পানির মতন। তো এই জিনিস কিন্তু সব সময় থাকে না। তো সবাই অবশ্যই অবশ্যই এই আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং পৃথিবীর কোন দেশ থেকে আপনারা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, সেটা সেটা আমার বলা লাগে না, আপনারা বলে আমার যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে পছন্দ করেন, সবাইকে বলাই লাগে না, করে দেন। এই যে না হলে কিন্তু এই যে পঁচিশ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার, পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সুতরাং এটা কিন্তু একটা বিশাল অর্জন। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আমার সাথে কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা বিরক্ত করবেন না। অনেকেই যেমন অনেকেই ফোন দেয় রাত তিনটা বাজে, চারটা বাজে, তো শুধু খাত যায়। তো সুতরাং আপনারা এই সমস্ত থেকে বিরত থাকেন। যাদের অরিজিনাল দরকার, যারা কনসালটেন্সি নিতে চান, যাদের ইনফরমেশন দরকার, যাদের এই দেশে কোনো কিছু দরকার, তারা আমাকে সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলের সকল তথ্য যাতে দ্রুত আপনাদের কাছে পৌঁছায় সেই জন্য একটা বেল বাটন আছে, সেটা অবশ্যই আপনারা ক্লিক করে দিবেন, যাতে নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে চলে যায় এবং দ্রুত আপনারা সেই ভিডিওটা বা ইনফরমেশনটা আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা কষ্ট করে ভিডিওটা শুনলেন বা দেখলেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ।